আমাদের অনেকজনেরই ৫,০০০ বন্ধু পূর্ণ হয়ে গেছে, আর আপনারা সবাই জানেন ৫,০০০ বন্ধুর পরে বেশি বন্ধু আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, আমাদের বন্ধু তালিকায় তাদেরকে যোগ করতে পারি না। এখন কথা হচ্ছে, অনেকজনকে আমি ফলো দেই, তারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারা হয়তো বা জানে না যে ফ্রেন্ড দিলে আমি অ্যাকসেপ্ট করতে পারবো কি না, এই জিনিসটা তারা জানে না, তারা জানে না আমার ৫,০০০ হয়েছে কিনা। তো আপনি কি করতে পারেন, আপনি চাইলে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসা বন্ধ করতে পারেন। এটা বন্ধ করলে হবে কি, সে আপনাকে ফলো দিবে, আপনার ফলোয়ার লিস্টে যোগ হয়ে যাবে, আপনার ফলোয়ার বাড়বে। আর না হলে সে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তার মানে আপনার সাথে সম্পর্ক করতে চায়, কিন্তু আপনাকে ফলো দেয় নাই। এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার অপশন পেয়েছে তাই পাঠিয়েছে। যদি ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার অপশন সে না পেত তাহলে সে অবশ্যই আপনাকে ফলো দিয়ে যেত। এর জন্য আপনার ফলোয়ার বাড়তেছে না, কেননা আপনার ৫,০০০ বন্ধু তালিকায় পূরণ হয়ে গেছে, আর বন্ধু আপনি অ্যাকসেপ্ট করতে পারতেছেন না। এখন যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে তারা কিন্তু আপনার ফলোয়ার লিস্টে থাকতেছে না। এখন আপনি কি করবেন, আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসাটা বন্ধ করে দিবেন। কিভাবে, আজকে আমি দেখিয়ে দিব আমার এই ভিডিও থেকে। আপনারা আপনাদের অযথা যারা বন্ধু রিকোয়েস্ট পাঠায় তাদেরকে বন্ধু রিকোয়েস্ট না দেওয়ার জন্য আটকাতে পারবেন, ঠিক আছে?
তো চলুন আমার সাথে, আমি দেখাচ্ছি কিভাবে আপনারা অযথা ফ্রেন্ড রিকোয়েস্ট আসা থেকে নিজেকে আটকাতে পারবেন। আপনারা সবাই চাই আমাদের ফলোয়ার বাড়ুক, কিন্তু যারা আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তারা আমাদের ফলো লিস্টে অ্যাড হয় না, শুধু তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়, কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম কিনা এটা কিন্তু তারা জানে না। তো যাদের ৫,০০০-এর নিচে হয়ে গেছে, মানে পার হয়ে গেছে, তারাই সেটিংটা অফ করবেন। আর যাদের ৫,০০০-এর নিচে আছে তারা সেটিংটা অফ করবেন না, কারণ ৫,০০০ পর্যন্ত ফলোয়ার পূরণ হতে হবে, এটা স্বাভাবিক। ৫,০০০ পূরণ হওয়ার পরে এই সেটিংটা অফ করে দিবেন। তো চলুন দেখাই আপনাদেরকে কীভাবে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট আসা অফ করবেন। ফেসবুকে ঢুকে গেলাম, ফেসবুকে ঢোকার পরে আমার মেনুতে চলে আসলাম। তারপরে দেখেন সবার এখানে আমার প্রোফাইল মেনু দেখা যাচ্ছে, এখানে দেখেন ক্লিক করে দিলাম। তারপর উপর খেয়াল করে দেখেন সেটিং অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। সেটিং অপশন থেকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এই অপশানে ঢুকবেন। এই অপশানে আসার পরে এখানে খেয়াল করে দেখেন এখানে লেখা আছে how people find and contact you, এই জায়গায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে অপশনগুলো আসবে একটু মনোযোগ দিয়ে পড়বেন। এখানে লেখা আছে who can send you friend request at first, প্রথমে যেটা আছে এখানে ক্লিক করে দিবেন। আমার যেহেতু ৫,০০০ কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ড রিকোয়েস্ট, আর ৫,০০০ বন্ধু আমার অনেক আগে পূরণ হয়ে গেছে, তার জন্য আমি এটা নো ওয়ান করে দিয়েছি যেন আমাকে কেউ না পাঠাতে পারে। কিন্তু আমি যদি এখানে দিয়ে রাখি এভরি ওয়ান, আমার ৫,০০০ ফ্রেন্ড পূরণ হয়েছে তো কী হয়েছে, তারপরও যে কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবে, কেননা আমি নিজেই চালু করে রেখেছি এভরি ওয়ান। আর ফেসবুকও এটা ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করবে আমার কাছে, কেননা এটা সেটিংটা অফ করি নাই। আর নিচে যে আছে ফ্রেন্ড টু ফ্রেন্ড, যারা বন্ধু থেকে বন্ধু, ধরুন আপনি আমার ফ্রেন্ড লিস্টে আছেন, আপনার যে ফ্রেন্ড লিস্টে আছে সে শুধু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, অন্য কেউ পাঠাতে পারবে না। এটা হচ্ছে এটা।
তো এই তিনটা অপশনের মধ্যে এখন যেটা নিয়ে আজকে আমরা কথা বলতেছি সেটা হচ্ছে অহেতুক 5000, মানে 5000 ফ্রেন্ড আমাদের পূরণ হয়ে গেছে, তারপর অহেতুক ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে, এগুলো অফ করার জন্য আমরা নো অন করে দিব। নো অন করে দিলে কেউ আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। সে যদি আপনার সাথে বন্ধু হতে চায় 100% আপনাকে ফলো দিতে হবে, অথবা আপনাকে লাইক করতে হবে, অথবা আপনার ফলোয়ার লিস্টে তাকে ফলোয়িং দিয়ে রাখতে হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ক্লিয়ার। এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দিলে এখানে লেখা আছে who can send you friend request, no one, মানে আমাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, আমি নিজেই এটা অফ করে রেখেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে। যদি লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা জানে না তাদেরকে জানতে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন টিপস ট্রিক্স পেতে সবসময় Shimul Ahamed আমার সাথে থাকবেন। ধন্যবাদ।